জীবনটাই পুরো লস, কোনো কাস্টমার পাই না, ইনকাম আদি নাই।
মামা নতুন আবার যাইবে?
হ মামা, নতুন তো যামু।
এপে যাইবে না খেপে যাইবেন?
মামা আমি ওই খ্যাপ ট্যাপ তো মারি না, অ্যাপেই চলেন, কারণ এটা প্রশাসনিক ঝামেলা। তো মামা এই হেলমেটটা পরেন, চলেন চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো। আচ্ছা।
যাও, একটা খ্যাপ তো পাই গেছি।
এই খারা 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 খারা, নাম নাম নাম, এই ধর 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 ধর।
না নাম নাম নাম। আমি কি করলাম স্যার?
তুই রাস্তা অবৈধভাবে গাড়ি চালাইতেছ।
স্যার আমার দ্বারা তো স্যার সব কাগজ আছে, আমার ডেথ সার্টিফিকেট বাদে
এই স্যার
এখানে কি হয়েছে?
সব আছে স্যার।
দেখেন তো কি হয়েছে। স্যার
এখানে কি হয়েছে?
স্যার আমার দ্বারা সব কাগজ আছে, আমার বিবাহ বার্ষিকীর সার্টিফিকেট থেকে শুরু করে আমার জায়গা জমির সব কাগজ আছে স্যার।
তোর তো দেখলাম শাসা করে তুই পঁয়ত্রিশে চালাই আইলি।
পঁয়ত্রিশে শাসা করে গাড়ি চালাইছি স্যার।
তুই তো পঁয়ত্রিশই শাসা করে গাড়ি চালাইছ।
তুই পঁয়ত্রিশে চালাই আইলি, তুই তো ওভার স্পিড করছো।
স্যার পঁয়ত্রিশে শাসা করে স্যার, সাইকেলের চেয়েও কম স্পিড
রুলস কত জানো? রুলস হইছে যে তিরিশ কিলোমিটার পার ব্যাগে চালান যাইবে, তুই তো রুলস ব্রেক করছো।
স্যার। কি কোন স্যার,
এই ওর নামে ইসের ওভার স্পিডের মামলা দাও আর ওভারলোডের মামলা দাও।
এই এই খাতাটা লই যায়, রবি খাতা নিয়ে।
ওভারলোড কেমনে স্যার?
তুমি জানো
আমি তো স্যার দুইজন নিছি
দুইজনই ওভারলোড, তুমি জানো না সেটা নিয়ম?
স্যার, দুইজনে ওভারলোড
হ্যাঁ অবশ্যই, এই দুইটা মামলা দাও। আর দেখো আর কি আছে কাগজপত্র দেখো।
হ্যাঁ মামলা দে।
স্যার।
আচ্ছা আচ্ছা
আমার ঘরে স্যার, আপনি স্যার আমার সবের নামে মামলা দিয়ে দেন স্যার।
দেখো, এই
এই মামলা যেটা যে রুলস অনুযায়ী মামলা হবে, আপনার কথা হবে না।
স্যার কয়দিন পর তো আপনারা স্যার মামলা দেবেন যে তলে জাঙ্গিয়ে পড়ে আইনা, এরপরও মামলা
সরকারের যেটা নির্ধারণ আমাদের করবে আমরা সেটাই
এই তুই স্যারের লগে বেদবি করো।
স্যার।
পালন করা লাগবে।
বেয়াদবি না স্যার, আমরা স্যার কি করে খামু তাইলে
ওর নামে সব মামলা হইবে, যে কটা মামলা আছে ওর নামে সব মামলা হইবে।
সব হবে, সব এই রং ই করছে সেটার মামলা হবে, আর আমাদের সাথে রাব্বে বললে সেটার মামলা হবে।
হ্যাঁ ওই হ্যাঁ রাব্বিবের মামলা হইবে। এই রবি ধরে নিয়ে আসো, ওর bike ওই পাশে নিয়ে যাও, ওর বাইকের চাবি রেখে দাও, তার bike নাও।
আর সব মামলাগুলো ই করো, আর bike নেও।
স্যার? এখন হলে আমরা কি করে খামু স্যার? স্যার আপনি তো আমার জীবনটা বদলাই দিলেন sir. Sir thank you sir, আপনাকে thank you. আমি আন্দার bike টিক কিছু চালামু না স্যার, এই bike টিক মানুষে চালায়, এই সার্ভিস দিয়ে আমি লাখ লাখ টাকা ইনকাম করবো sir. Thank you sir.
Next time যেন আর না
এ মামা যাবা?
মামা কোথায় যাবেন? ওঠেন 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 তাড়াতাড়ি, এই যে হেলমেট পরেন, হেলমেট পরেন। এই মেয়ে এই যে করছেন কি লিখে?
তাইলে
bike মেয়ে কেন চলে না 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 না, এই হাঁটাও সার্ভিস কাম করেন আপনি।
হেলমেট করেন, হেলমেট করেন, নাহলে আবার মানব বন্ধন কেস দিয়ে দেবে, মানব মামলা। ওঠেন।
ভিডিওটা ফুললি entertainment এর জন্য
আমাদের পেজটাকে ফলো করবেন।
এবং শেয়ার।